ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এই ভূমিধস বিজয়ের মাধ্যমে দীর্ঘ বিশ বছর পর আবারও সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গতকালের নির্বাচনে কমিশন ঘোষিত দুইশো নিরানব্বইটি আসনের ফলাফলে বিএনপি পেয়েছে দুইশো তেরোটি, জামাতে ইসলামী আটষট্টিটি, এনসিপি পাঁচটি এবং অন্যান্য দলের স্বতন্ত্র প্রার্থীরা তেরোটি আসনে বিজয়ী হয়েছে। প্রার্থী মৃত্যুজনিত কারণে শেরপুর তিন আসনের নির্বাচন আগেই স্থগিত করা হয়েছে। ফলাফল ঘোষণার পর নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা শুধু এটাকে নেহায়েত একটা নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হিসেবে নেই নাই, এটা আমাদের একটা পবিত্র আমানত হিসেবে আমরা গ্রহণ করেছিলাম। আল্লাহর আল্লাহর হাজার শুকর, তিনি নেহায়েত রহমত করেছেন বিধায় আমরা সুষ্ঠুভাবে এই মহাযজ্ঞ সম্পাদন করতে পেরেছি। দেশবাসীর প্রতি আমাদের একান্ত কৃতজ্ঞতা যে তারা স্বতঃস্ফূর্তভাবে ঈদ উৎসবের মতো এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, যে কারণে বন্যার পানিতে যেমন খড়কুটো টিকে থাকে না, তেমনি ভাবে যা কিছু অশনি ছিল, যা কিছু শঙ্কার জায়গা ছিল, এই বন্যার পানিতে সব ভেসে গেছে।